আজকে তোমাদের নবম শ্রেণীর বজ্রগুণন পদ্ধতি করে দেখাবো। আমি এর আগে অপনয়ন পদ্ধতি করে দেখিয়েছি, এরপরে আছে অপনয়ন পদ্ধতি, পরে তুলনামূলক পদ্ধতি, পরিবর্তিত পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি। তোমাদের তবে বেশি বেশি করে গুরুত্বপূর্ণ হচ্ছে কি অপনয়ন পদ্ধতি ও বজ্রগুণন পদ্ধতি। বেশিরভাগই অপনয়ন পদ্ধতি বজ্রগুণন পদ্ধতি করতে পারে, তবে তোমরা এই চারটে পদ্ধতির মধ্যে অপনয়ন পদ্ধতিটাকে বেশি গুরুত্বপূর্ণ দেবে। আজকে তবে তোমাদেরকে আমি যেটা শেখাচ্ছি সেটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। এই বজ্রগুণন পদ্ধতি কীভাবে আমরা সমাধান করতে পারি, বজ্রগুণন পদ্ধতি নবম শ্রেণী বজ্রগুণন পদ্ধতি। দেখে নাও বজ্রগুণন পদ্ধতি এক নম্বর অঙ্কটাই প্রথমে দেখালাম। একটা অঙ্ক যদি ঠিকমতো শিখতে পারো তোমরা সব অঙ্কই একই রকমভাবে সব অঙ্কই করবে। এই একটা অঙ্ক তোমরা বুঝে নাও খালি। দেখে নাও এক নম্বরে কী দেওয়া আছে, 8x + 5y = 11। আর একটা অংশ আছে 3x - 4y = 10। এই অঙ্কটাকে আমরা কীভাবে করবো? ফার্স্ট এটাকে সাজিয়ে নিতে হবে। কী করবো আমরা, এটা 8x + 5y 11টাকে এদিকে নিয়ে চলে আসবো। এদিকে কী আছে প্লাস, তার সমান এদিকে আসলে -11 হয়ে যাবে, ইকুয়াল টু কিছু নেই মানে 0। এদিকে অংশটা করে নিই, এদিকে আছে 3x - 4y + 10 এদিকে আছে, এদিকে গেলে -10 ইকুয়াল টু 0। এবার এটাকে আমি নিচে বসিয়ে নিই আগে সুবিধার জন্য। 8x + 5y - 11 equal to 0 R 3x - 4y - 10 equal to 0। এটা এক নং সমীকরণ আমরা করে নিতে পারি, এটা দুই নং সমীকরণ করে নিতে পারি। এটা কি লিখবো, এক নং ও দুই নং সমীকরণে বজ্রগুণন করে পাই। এক নং ও দুই নং সমীকরণ বজ্রগুণন করে পাই। এটা কীভাবে করবো আমরা? এটা করার জন্য আমাদের তিনটে ঘর করে নেবো। একটা হচ্ছে এক্স এর ঘর, একটা ওয়াই এর ঘর, একটা সংখ্যার ঘর। এই তিনটে ঘর আমরা সাজিয়ে নেব। দেখো তিনটে ঘরে সাজিয়ে নিয়ে যখন আমরা এক্স এর ঘরটা করবো তখন আমাদের এক নং আর দুই নং সমীকরণে এক্স এর ঘরটাকে বাদ দিয়ে নেবো বা চাপা দিয়ে নেবো এভাবে। যখন এক্স এর ঘর করবো তখন আমাদের এক্স এর ঘরটা চাপা দিয়ে দেবো। তারপরে কী করবো আমরা, বজ্রগুণন করবো। কার কার মধ্যে কী থাকছে তাহলে 5y আর 10, 4 আর 4y আর -11, এর সাথে এর গুণ করবো, এর সাথে এর গুণ করবো। কী করবো, এর সাথে এর সংখ্যার গুণ। তাহলে এটা কি আছে +5, এটা -10, +5-এর সাথে গুণ -10, +5-এর সাথে -10 গুণ করলাম। এবার কী করবো, সেরকমকে দিয়ে নিতে পারি আমরা বিয়োগ, সবসময় যেটা বিয়োগ হবে, -11-এর সাথে -4, -11 গুণ -4, এটা আমরা করে নিতে পারবো। এবার ওয়াইয়ের ঘর, ওয়াইয়ের ঘরটা যখন করবো তখন ওয়াই ঘরটা চাপা দিয়ে নেবো, ওয়াই ঘরটা বাদ, ওয়াই ঘরটা বাদ দিয়ে 3x এর সাথে -11 করবো, 8x এর সাথে -10 করবো। তো 3-র সাথে -11, 8-এর সাথে -10। দেখবে আমরা যখন এক্সের ঘরটা করবো তখন এক্সের ঘর চাপা দিয়ে প্রথমে এইটার গুণ আগে করবো, যখন ওয়াইয়ের ঘর করবো তখন ওয়াইয়ের ঘর চাপা দিয়ে এই গুণটা আগে করবো। মানে ব্যাপারটা হচ্ছে এটাই, এইভাবে গুণ গিয়ে এইভাবে গুণ যাবে, এইভাবে গুণ গিয়ে আবার এই গুণ। এটা এক্সের ঘর, এটা ওয়াইয়ের ঘরে গুণ, এটা সংখ্যার ঘরে গুণ। দেখে নাও, তাহলে ওয়াই ঘর যখন করবো কি বলেছি, এর সাথে এর গুণ আগে করবো, মানে -11-এর সাথে 3 গুণ করবো আগে, -11 গুণ 3 এগুলো আগে করবো। তারপরে কী করবো, এইটার সাথে 10-এর, এটা মাইনাস সবসময়ের জন্য থাকবে, এইটার সাথে -10, 8 গুণ -10 এগুলো করবো। এবারে সংখ্যার ঘর, সংখ্যার গুণটা এটা, এই ঘরটা যখন করবো তখন করবো সংখ্যাটা চাপা দিয়ে নেবো, সংখ্যাটা চাপা দিয়ে আমরা আবার 8x 5y 3x -4y এর মধ্যে বজ্রগুণনটা দেখবো। তাহলে এর মধ্যে সংখ্যার গুণ কী আছে, 8x -4y, তাহলে এটার সাথে -4 গুণ করবো, 8 ইন্টু -4 বিয়োগ এটার সাথে -4 গুণ করবো, এবারে 3-র সাথে 5 গুণ করবো, 5 ইন্টু 3। তাহলে বুঝে নাও, যখন এক্সের ঘর করবো তখন হচ্ছে এক্সের ঘর চাপা দিয়ে 5-এর সাথে -10, 11-এর সাথে -11-এর সাথে 4 10 গুণ করে দেবো। তোমরা দিতে পারো, দিতে পারো, না দিতে পারো, একবার এটার মধ্যে রাখতে পারো। হ্যাঁ, তাহলে এক্সের সাথে যখন করলাম, যেমন এক্সের ঘর চাপা দিয়ে +5-এর সাথে -10, -11-এর সাথে -4 গুণ করলাম, আর প্রত্যেকের সাথে এর মাঝখানে বিয়োগ চিহ্নটাই বসবে। ওয়াই ঘর যখন করবো, ওয়াই ঘর চাপা দিয়ে -10-এর সাথে 3 গুণ, আর হচ্ছে গিয়ে -10-এর সাথে 8 গুণ, এটার সাথে -10 গুণ। সংখ্যার ঘর যখন করবো, সংখ্যার ঘর চাপা দিয়ে এইটার সাথে -4 গুণ আর 5-এর সাথে 3 গুণ, ঠিক আছে। এবার এটা আমরা প্লাস মাইনাসে মাইনাস, 5 দশকে 50, এবার কি আছে মাইনাস মাইনাস মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 4 11 44 সমান সমান y by -11 plus 3, 3 11 33, এর আগে মাইনাস আছে মাইনাস আছে প্লাস 8 দশকে 80 সমান সমান 1 by 8 into -4, minus প্লাসে মাইনাস 4 32 মাইনাস 5 3 5 15।
ব্যাস, এটা আমরা করে নেবো। তারপরে অংশ দেখো, এক্স বাই মাইনাস 50 মাইনাস 44 মাইনাস 94 সমান সমান ওয়াই বাই মাইনাস 33 মাইনাস প্লাস 80 প্লাস 47, 1 by minus 32 minus 15 minus 47 যোগ করলাম। এবার কি আছে, এক্স বাই 94 সমান সমান সাথে সংখ্যা করব একটা, আর একটা ওয়াই বাই 47 সাথে 1 বাই মাইনাস 47 করবো। তাহলে এক্স সমান সমান মাইনাস 94টাও দিক গেলে গুণ হয়ে যাবে 94 বাই মাইনাস 47, 47 দুগুণে 94। তাহলে এক্স সমান সমান মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় 2 একে 2, ওয়াই সমান সমান 1 into 47 by minus 47, 47 47 কেটে যায়, ওয়াই সমান সমান প্লাস মাইনাসে মাইনাস 47 একে 47 এক এক। তাহলে কী হলো, নির্ণেয় সমাধান এক্স সমান সমান 2, ওয়াই সমান সমান মাইনাস 1। দেখে নাও। এরপরে দেখো 5 নম্বর অঙ্কটা দেখাচ্ছি। এরপরে 5 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও 5 নম্বরটা কীভাবে করতে হবে। 5 নম্বর হচ্ছে x by 6 minus y by 3 equal to x by 12 minus 2y by 3 equal to 4। তাহলে আমরা এখানে দুটো সমীকরণ হিসেবে সাজানো নেই, তাহলে আমরা দুটো সমীকরণ হিসেবে সাজিয়ে নিতে হবে। ফার্স্ট কী করবো, কী হবে, x by 6 minus y by 3 equal to একটা 4 ধরে নেবো, আর একটা x by 12 minus 2y by 3 equal to 4 ধরে নেবো। এখান থেকে আমরা সমীকরণ করে নেবো আগে। 3 আর 6 লসাগু হচ্ছে কি 6, 6 1 6, এক্স মাইনাস 3 দুগুণে 6 2 ওয়াই সমান সমান 4, এক্স মাইনাস 2 ওয়াই সমান সমান 4 6 24, তাহলে x minus 2 y minus 24 equal to 0। এখান থেকে ঠিক একইভাবে করে নেবো, 3 আর 12 লসাগু 12, এক্স মাইনাস 3 4 12, 4 দুগুণে 8 ওয়াই সমান সমান 4, এক্স মাইনাস 8 ওয়াই সমান সমান 4 12 48, এক্স মাইনাস 8 ওয়াই মাইনাস 48 ইকুয়াল টু 0। তাহলে কি বলেছিলাম, এইভাবে সাজিয়ে নিতে হবে। এইভাবে আবার আমরা x minus 2y minus 24 equal to 0 R x minus 8y minus 48 equal to 0। এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এবার আমরা কি লিখবো, 1 নং ও 2 নং সমীকরণে বজ্র গুণন করে পাই। তাহলে 1 নং 2 নং সমীকরণ বজ্রগুণন করে পাই। তাহলে এবার কী করবো আমরা, কি বলেছিলাম, তিনটে ঘর করে ফেলি, একটা এক্স এর ঘর, একটা ওয়াই এর ঘর, একটা সংখ্যার ঘর। তাহলে এক্স এর ঘর যখন করবো আমরা কি বলেছিলাম, এক্স এর ঘরে বাদ দিয়ে দেখবো, এক্স এর ঘর বাদ দিয়ে দেখে কি করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে এটার সাথে এটা গুণ করি, কি আছে, মাইনাস 2-এর সাথে মাইনাস 48 গুণ, মাইনাস 2 গুণ মাইনাস 48, বিয়োগ চিহ্ন থাকবে মাইনাস 24 গুণ মাইনাস 8। এক্স এর ঘরে আছে, ওয়াই এর ঘর করার সময় কি বলেছি, ওয়াই এর ঘর চাপা দেবো, ওয়াই ঘর চাপা দিয়ে কি হবে, এই গুণটা আগে হবে, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ। তাহলে এর সাথে এর গুণ করি, মাইনাস 24-এর সাথে একের গুণ, মাইনাস 24 গুণ 1 বিয়োগ এর সাথে এর গুণ হয়ে গেছে, এবার এর সাথে গুণ, একের সাথে মাইনাস 48, 1 গুণ মাইনাস 48। এবার সংখ্যার ঘর, সংখ্যার ঘরের সময় কী করবো, সংখ্যার ঘরটা বাদ দেবো, সংখ্যার ঘরটা বাদ দিয়ে কী করবো আগে ফার্স্ট, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ করি, একের সাথে মাইনাস 8, 1 গুণ মাইনাস 8 বিয়োগ 1 গুণ মাইনাস 8, 1 গুণ মাইনাস 8 আর মাইনাস 2-এর সাথে 1 গুণ গুণ 1। দেখো এবারে আমি কী করি, উপর দিকে মুছে দিই, মুছে দিয়ে দেখো কি দাঁড়াবে, এক্স বাই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 48 দুগুণে 96, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 24 আটে 8 4 আটে 32, আর দুগুণে 16, 16 আর তিনে 19, সমান সমান ওয়াই বাই মাইনাস 24 একে 24, মাইনাস মাইনাসে প্লাস 48 একে 48, সমান সমান 1 বাই মাইনাস 8 একে 8, মাইনাস মাইনাসে প্লাস 2 একে 2। এবার এটা যোগ করি, এক্স বাই, তা প্লাসটা থেকে মাইনাসটা বড় আছে, মাইনাস চিহ্ন বসবে, 6 12 9 একে 10, ওয়াই বাই 48 থেকে 24 বাদ দিলে প্লাস 24, 8 থেকে 2 বাদ দিলে মাইনাস 6। এ করবো এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার করি, x by minus 96 equal to 1 by minus 6টা, আর এটা ওয়াই বাই 24 সমান সমান 1 বাই মাইনাস 6। প্লাসটা না দিলেও কোনো অসুবিধা নেই। আর এক্স সমান সমান 1 গুণ মাইনাস 96 বাই মাইনাস 6, 6 16 96, তাহলে এক্স সমান সমান মাইনাস মাইনাসে প্লাস 16, ওয়াই সমান সমান 1 24 বাই মাইনাস 6, 4 6 24, ওয়াই সমান সমান প্লাস মাইনাসে মাইনাস 4। তাহলে কী হলো? নির্ণেয় সমাধান এক্স সমান সমান 16, ওয়াই সমান সমান মাইনাস 4। দেখে নাও, এভাবে তোমরা অপনয়ন পদ্ধতি আর বজ্রগুণন পদ্ধতি, এর আগে অপনয়ন পদ্ধতি দেখিয়েছি, এটা বজ্রগুণন পদ্ধতি দেখালাম, তোমরা এভাবে বজ্রগুণন পদ্ধতি করতে পারবে। বজ্রগুণন পদ্ধতির সাহায্যে কীভাবে আমরা সমাধান বার করবো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের বলবে শেয়ার করতে, এবং সেগুলো তারাও যেন সাবস্ক্রাইব করে রাখে। তাহলে তোমরা কী করবে, এইভাবে তোমরা সমস্ত পদ্ধতিগুলোও পেয়ে যাবে। আর আমি প্রত্যেকটা ইউনিটের তোমাদের যা যা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি সব দিয়ে দেবো, আর সাজেশানও করে দেবো লাস্ট মিনিট, সব ক্লাসে তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারো।